মুহাম্মাদি বেগ ওনাকে হত্যা করেন। এইখানে ওনার সমাধি রয়েছে,
তো এই মন্দিরের বয়স হচ্ছে 300 বছর, 300 বছর। এবার ভালো করে দেখুন এই মন্দিরের যে চালটা, ভালো করে লক্ষ্য করুন, এই চালটার মধ্যে একটা অদ্ভুত নিদর্শন দাঁড়িয়ে আছে। সেটা হচ্ছে আজকে দেখুন মাথাটা ভেঙে পড়েছে, তার কারণ হচ্ছে মায়ের মন্দিরে বজ্রপাত হয়েছিল।
সমাধি এরকম জাল দিয়ে ঘেরা রয়েছে। সুপ্রভাত বন্ধুরা, মুর্শিদাবাদে আজ আমাদের দ্বিতীয় দিন। আজ আমরা ভাগীরথী নদীর এপার এবং ওপার মিলিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থান দেখে নেব। প্রথমেই আমরা ভাগীরথী নদী পেরিয়ে ওপারে চলে যাব। এই ভিডিওতে ভাগীরথীর ওপারের স্থানগুলোই থাকছে।
আমরা একবারে রেডি হয়েই বেরোলাম। ব্রেকফাস্ট করে সাইট সিইংয়ে বেরোবো। প্রথমে গঙ্গার ওপারে যাব, কি কি সাইট সিইং আছে ওখানে তোমাদেরও দেখাবো। গরম গরম পুরি সবজি এসে গেছে। এখানে 80 টাকা করে টিকিট লাগে, আর ভেসেল নিয়ে, ভেসেলের ওপরেই গাড়িটা নিয়ে একদম যাওয়া যায়। এই ভেসেলে করে যাচ্ছি আমরা। আর এই যে আমাদের টোটো, টোটো উঠবে, আমরা নেমে এলাম।
মুর্শিদাবাদে গঙ্গার এপার আর ওপার মিলিয়ে প্রচুর প্রচুর দ্রষ্টব্য রয়েছে। আর এইসব ঐতিহাসিক জায়গাগুলো ভালোভাবে দেখতে হলে, অনুভব করতে হলে হাতে দুটো দিন সময় নিয়ে আসাই ভালো।
আমরা গঙ্গা পেরিয়ে যাচ্ছি ওই পারে সাইট সিইং করতে। উঠতে না উঠতেই গঙ্গার ওপারে চলে এলাম।
হ্যাঁ, ওদের সব সমাধি আছে
গঙ্গা পার হয়ে আমরা এগিয়ে চলেছি। প্রথমে যাব খোশবাগ।
খোশবাগের দিকে।
আর রাস্তাটা কি সুন্দর, এইরকম পুরো রাস্তাটা, দুদিকে আমের বাগান।
দুধারে আমের বাগান, ছোট ছোট বাড়ি, আর মাঝে মাঝে ছোট ছোট বাড়ি।
খোশবাগ মেমোরিয়াল এসে গেছে, এখানে লেখা আছে নবাব আলীবর্দী খাঁ দিল্লির জামা মসজিদের অনুকরণে 7.65 একর জমির উপরে খোশবাগ বা গার্ডেন অফ হ্যাপিনেস তৈরি করেন। এখানে পরে ওনাকে সমাধিস্থ করা হয়েছিল মৃত্যুর পরে। তারপরে এখানে সিরাজউদ্দৌলাকেও সমাধিস্থ করা হয়।
জিনিস বলেন, দেখেন আমরা কিন্তু কোনো সরকারি স্টাফ না, আমরা এখানে বেকার ছেলে এসব জিনিস নিয়ে পড়াশোনা। হ্যাঁ, কোনো এন্ট্রি ফি নেই, এখানে গাইড, আমরা এখানে থাকি, পরিষ্কার পরিচ্ছন্ন করি
এখানে কোনো এন্ট্রি ফি নেই, এখানে গাইড নিয়ে দেখলে ভালো হয়।
একদম।
চারদিকটা ভীষণ সুন্দর, প্রচুর গাছ রয়েছে, আম গাছ, প্রচুর গাছ এখানে। ভেতরে ঢুকছি আমরা।
তো রবার্ট ক্লাইভ, ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি রবার্ট ক্লাইভ সাহেব, উনি কাকে কীভাবে মারতে হবে পুরো ষড়যন্ত্রটা উনি এই প্ল্যানটা বানাতেন এবং মেননকে দিয়ে করানো হতো। তো 32 জনকে ষড়যন্ত্র করে মারা হয়েছে, আর এদের ভিতরে দুইজন ন্যাচারালি মারা গেছিল। এক হচ্ছে নবাব আলীবর্দী খান, উনি বয়স্ককালে মারা যান, আর এক সিরাজের বেগম লুৎফুন্নেসা, উনি পাগল হয়ে মারা যান। এই হচ্ছে দুইজন, বাদবাকি 32 জনকে ষড়যন্ত্র করে মারা হয়। তো মেন বিষয়টা হচ্ছে এই যে জায়গাটি স্যার খোশবাগ, এই খোশবাগ বাংলার মসনদে যখন সিরাজউদ্দৌলা দাদু আলীবর্দী খান যখন উনি বাংলার নবাব হয়েছিলেন, তখন উনি এই খোশবাগটিকে বাগানবাড়ি হিসাবে প্রতিষ্ঠিত করেন। কিন্তু অ্যাকচুয়ালি ইতিহাস এটাই বলে এখানে বিভিন্ন ধরনের গোলাপ ফুলের চাষ করা হতো, মানে অ্যাকচুয়ালি এটা রোজ গার্ডেন ছিল। এই জায়গাটার নামই হচ্ছে স্যার খুশবুবাগ।
রোজ গার্ডেন। খুশবু থেকে খোশ, খোশ
খুশবু, আচ্ছা, খুশবু থেকে
খুশবুবাগ নাম অনুসরণে যাই খোশবাগ নামটা,
খোশবাগ।
খোশবাগ, আচ্ছা।
রাইট ম্যাডাম। তো কোনটা কার সমাধি এগুলো আমরা প্রত্যেকটি কবরের সামনে গিয়ে তাদের সংক্ষেপে কিছু ইতিহাস জানাবো আপনাদের। ইনি বেগম হলে সব থেকে বুদ্ধিমতী একজন মহিলা ছিলেন, মানে সিরাজউদ্দৌলা দিদিমার কবর এটা, আলীবর্দী খান মিসেস। ইনার নাম হচ্ছে সারিফুন্নেসা বেগম। ইনি পুরো রাজসভাটাকে পরিচালনা করতেন।
এই কবরটা সিরাজউদ্দৌলা দিদিমার।
এটা হচ্ছে নবাব আলীবর্দী খানের মিসেস সারিফুন্নেসা বেগমের সমাধি, সিরাজউদ্দৌলা দিদিমার সমাধি এটা।
আচ্ছা, মিসেস সারিফুন্নিসা বেগম, আচ্ছা।
এবং ইনার সঙ্গে আরো দুইজন রয়েছে পাশাপাশি, ইনার দুই মেয়ে, সিরাজউদ্দৌলার বিরুদ্ধে চক্রান্তকারী সিরাজের মাসির সমাধি রয়েছে এখানে। এই যে সমাধিটি দেখছেন, ইনি হচ্ছেন সেই বিখ্যাত মহিলা ষড়যন্ত্রকারী ঘসেটি বেগমের সমাধি।
এটা ঘসেটি বেগমের সমাধি।
হ্যাঁ, এটা হচ্ছে ঘসেটি বেগমের সমাধি, সিরাজউদ্দৌলার মাসি।
আচ্ছা,
এবং পাশাপাশি যে কবরটি দেখছেন উনি হচ্ছেন সিরাজউদ্দৌলার মা আমিনা বেগমের সমাধি,
আমিনা বেগম, সিরাজউদ্দৌলার মা আমিনা বেগমের সমাধি।
সিরাজের মা।
ওই যে দূরে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে দানেশ মাঝি সমাধি, যিনি সিরাজউদ্দৌলাকে কিছু টাকার বিনিময়ে ধরিয়ে দিয়েছিলেন, এবং এইটা হচ্ছে ওনার স্ত্রী এবং পুত্রের সমাধি।
তার পুত্রের
তাকে রবার্ট ক্লাইভ হত্যা করেছিলেন না?
ওনার
পলাশির যুদ্ধে পরাজয়ের পরে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা যখন পালিয়ে যাচ্ছিলেন নৌকোয় করে, উনি ছদ্মবেশে ছিলেন। ওনার সঙ্গে ছিলেন লুৎফুন্নেসা এবং তার কন্যা জহুরা বেগম। তারপরে ওনাকে দানেশ মাঝি ধরিয়ে দেন এবং তারপরে মীরজাফরের পুত্র মিরনের নির্দেশে মুহাম্মাদি বেগ ওনাকে হত্যা করেন। এইখানে ওনার সমাধি রয়েছে, নবাব সিরাজউদ্দৌলা।
পাশে তার ভাই।
এইটা নবাব সিরাজউদ্দৌলার বেগম লুৎফুন্নেসার সমাধি।
এটা হচ্ছে আলিয়া বেগম।
এটা নর্তকী আলেয়া বেগমের সমাধি। এটা হচ্ছে নবাব আলীবর্দী খানের সমাধি, যেটি সিরাজউদ্দৌলা নিজের হাতে তৈরি করেছিলেন। দূরে দেখা যাচ্ছে সিরাজউদ্দৌলার কন্যা জহুরা বেগমের সমাধি। এই মসজিদটা নবাব আলীবর্দী খান দিল্লির জামা মসজিদের অনুকরণে তৈরি করেছিলেন।
আর এই যে সামনে
এইখানে যেটা জায়গাটা দেখা যাচ্ছে একটা বড় চৌবাচ্চা, এইখানে গোলাপ জল রাখা থাকতো। নবাবরা এইখানে হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এই মসজিদে প্রবেশ করতেন। এই মসজিদটা কিন্তু একদম ওই আমরা যেখান দিয়ে ঢুকলাম, এন্ট্রি নিলাম যেখান দিয়ে, ওইখান থেকে দেখা যায়।
খোশবাগের মূল প্রবেশ।
এইখানে পুরো এরিয়াটাই এত সুন্দর করে সাজানো। পড়লাম ওখানে 105 রকমের গোলাপ হতো আগে। শ্রী শ্রী জগৎবন্ধু ধাম, ডাহাপাড়া, মুর্শিদাবাদ, জগৎবন্ধুর আশ্রম।
কি সুন্দর গোলাপগুলো হয়ে রয়েছে, বড় বড় গোলাপ ফুল,
এটা দেখ dual colour, pink with white.
কি দারুণ। এটা লাল,
সাদা গোলাপও আছে গাছ।
ইয়েলো আছে, ইয়েলো আছে, পিঙ্ক আছে, আবার সাদা আছে, ওই যে সাদার মধ্যে।
হ্যাঁ এখানে সাদা গোলাপ, কি সুন্দর লাগছে। এখানে গোলাপি,
এটা একটা গাছে একটা লাইট পিঙ্ক একটা ডার্ক পিঙ্ক।
হ্যাঁ কি গাছে ঠিকই, একটা লাইট পিঙ্ক একটা ডার্ক পিঙ্ক,
আর নিচের দিকে আবার লাল। না ওটা আলাদা গাছ, একই ব্যাপার না, ওটা একই আলাদা গাছ বেরিয়েছে
কি সুন্দর না? আর এইখানে এই কালারটা কি, এটা পিচ কালার মতো নাকি?
হোয়াইট। হ্যাঁ পিচ কালার, গোলাপ ভ্যারাইটি কালার, এটাও খুব সুন্দর লাগছে।
এটা সিঁড়ি দিয়ে উঠছি, ওপরটা সুন্দর কাজ করা, এখন বন্ধ রয়েছে। আমরা চলে এলাম সতীর 51 পীঠের মধ্যে একটা পীঠ দেখতে, কিরীটেশ্বরী মন্দির।
জ্যাকেটটা খুলছে।
এখানে সতী মায়ের মাথার মুকুট পড়েছিল।
এই যে ওইখানটা দিয়ে ঢুকে এলাম, আর এইখানে পুরো মেলার পরিবেশ। এইখানে সতী মায়ের মন্দির, কিরীটেশ্বরীর মন্দির, ওখানে যাচ্ছি। এটা অফিস রুম, এখানে সব পুজো দেবার জন্য সামগ্রী বিক্রি হচ্ছে, 50 টাকা থেকে শুরু। এইদিকেও রয়েছে জলেশ্বর শিব,
এটা নতুন মন্দির,
শ্রী শ্রী কিরীটেশ্বরী মাতার মন্দির, 51 সতীপীঠের এক পীঠ।
এটা নতুন মন্দির, এখানে এখন পূজা অর্চনা হয়।
এটা নতুন মন্দির, আগে মন্দির কি এখানেই ছিল?
আদি মন্দির এইটা,
না নতুন নয়, এটা বহু প্রাচীন, 300 বছর পুরনো।
300 বছরের পুরনো।
কিন্তু এটা আরো আরো পুরনো।
ওটা আর পুরনো নয়, ওটা হচ্ছে নতুন করে করা হয়েছে স্থানটার জন্য আদিটা উল্লেখ হয়েছে।
ও
সালটা দেখুন ভালো করে, 1397 বাংলা।
নন্দীদেবের মূর্তি।
জায়গার নাম হচ্ছে কিরীটেশ্বরী। তো এই কিরীটেশ্বরীর মন্দিরের অনেক একটু দ্বিমত আছে, অনেকে ভাবে যে পাশাপাশি অনেকগুলো মন্দির, তো যার জন্য কোনটা মন্দির কোনটা মায়ের যে মূল যে জায়গা সেটা অনেকে একটু বিভ্রান্ত হয়ে গেছে বা বিব্রত হয়ে যাচ্ছে এই জায়গায় এসে। তো এখানে মায়ের অংশ যেটা পড়েছে সেটা প্রথম যখন পড়েছিল মায়ের অংশ, সেটা ছিল মায়ের এই ভিটিতে। তো এই হচ্ছে আমাদের মায়ের সেই পুরনো ভিটি, এই 900 থেকে 1000 বছরের ইতিহাস।
আচ্ছা, এখানে।
আজকে দেখুন মাথাটা ভেঙে পড়েছে, তার কারণ হচ্ছে মায়ের মন্দিরে বজ্রপাত হয়েছিল। ভেতরের চালটা দেখুন ভাঙা, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এর মধ্যে বজ্রপাত ঘটেছিল, যার জন্য মন্দিরটি ভাঙা অবস্থাতে দাঁড়িয়ে আছে। তারপর বহু বছর এই জায়গাটায় জরাজীর্ণ অবস্থায় জঙ্গলে পরিণত হয়। তখন রানী ভবানী স্বপ্নাদেশ পান, নাটোরের রানী, বাংলাদেশের নাটোরের রানী, উনি যিনি তারাপীঠ মন্দির করেছেন, নলাটেশ্বরী মন্দির করেছেন। তো উনি এই জায়গায় এসে আমি কিরীটেশ্বরী মায়ের স্বপ্নাদেশ পান, যে মা ওনাকে আদেশ দেন যে আমার মন্দির প্রতিষ্ঠা করো নতুন করে। তখন উনি এসে দেখেন যে মা এই জঙ্গলের মধ্যে পড়ে আছেন এখানে। তখন মাকে সেই শিলাকে মায়ের আদেশ অনুযায়ী মাকে এখান থেকে তুলে নিয়ে গিয়ে এই মন্দিরে প্রতিষ্ঠা করলেন। তো এই মন্দিরের বয়স হচ্ছে 300 বছর, 300 বছর। এবার ভালো করে দেখুন এই মন্দিরের যে চালটা, ভালো করে লক্ষ্য করুন, এই চালটার মধ্যে একটা অদ্ভুত নিদর্শন দাঁড়িয়ে আছে। সেটা হচ্ছে চারদিকের আমাদের চারটে চাল, এই চারটে চাল হচ্ছে আমাদের হিন্দু স্থাপত্য, চারচালা। পেটটা হচ্ছে ইসলাম, অগ্রভাগটা হচ্ছে বৌদ্ধ প্যাগোডা।
ও,
অদ্ভুত মিলন দাঁড়িয়ে আছে।
এটা আপনি বললেন বলে জানা গেল, নাহলে জানতাম না।
রানী ভবানীর বার্তা হচ্ছে যে প্রাচীন যুগে আমাদের বৌদ্ধ, ইসলাম, হিন্দু সেই সময় ছিল একটা একান্নবর্তী পরিবার, যেটা আজকে আমরা এই মুহূর্তে ধর্মের কারণে ভাগ হয়ে গেছি।
আচ্ছা,
সৃষ্টির সময়কালে এই বৌদ্ধ ধর্ম ছিল না, ইসলাম ধর্ম ছিল না, তাই আমরা তখন সবাই ছিলাম একটা একান্নবর্তী পরিবারের মধ্যে। তাই একান্ন পীঠে একান্নবর্তী পরিবারের একটা নিদর্শন রানী ভবানী তুলে ধরেছেন।
এখানে মায়ের ভৈরব হচ্ছেন সম্বর্ত ভৈরব। নিয়ম অনুসারে মায়ের ভৈরব মায়ের বাম দিকে থাকেন। এইখানে এই যে ভাঙা মন্দিরটা দেখা যাচ্ছে, এখানে মায়ের কিরিট পড়েছিল, যেটা উনি বললেন। আর এই যে বাম দিকে হচ্ছেন মায়ের ভৈরব। এই পুকুরটা মীরজাফরের দেওয়া, এটার নাম হচ্ছে কালী পুকুর।
মীরজাফরের যখন কুষ্ঠরোগ হয়েছিল তখন তিনি এই পুকুরে স্নান করেছিলেন এবং মা কিরীটেশ্বরী চরণামৃত খেয়েছিলেন।
এইখানে মন্দিরের এই দিকটায় এই পুকুরটা।
চারচালা হিন্দু স্থাপত্য, পেটটা ইসলামী স্থাপত্য, অগ্রভাগটা হয়ে গেল প্যাগোডা। নেপালে তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে প্যাগোডা বলা হয়। অদ্ভুত একটা ইতিহাস নাটোরের রানী ভবানী দিয়ে গেছিলেন। আজকে সারা ভারতবর্ষে শ্রেষ্ঠত্ব প্রাপ্তি পেয়েছে কিরীটেশ্বরী, কৃতিত্ব রানী ভবানী।
রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন।
দেবী এখানে বিমলা নামে পূজিতা হন।
মূল মূর্তির ছবি এটা। এটা নিরাপত্তার কারণে বাইরে থাকে, মন্দিরে থাকে না, নিরাপত্তার কারণে। পৌষ মাসের 4টে মঙ্গলবার দুপুর 1টা থেকে সন্ধে পর্যন্ত যদি কেউ কোনোদিন আসতে পারেন, তাহলে এই মূর্তির দর্শন পাবেন এখানে রাজবেশে, রাজবেশে।
2023 সালের সেপ্টেম্বর মাসে দেশের সেরা পর্যটন গ্রাম হিসাবে স্বীকৃতি পেয়েছে কিরীটেশ্বরী গ্রাম।
কাপড় চেঞ্জ করার মতো। আর দুর্গা পুজোর অষ্টমীর দিন আর পৌষ মাসে শনি মঙ্গলবারে মেলা হয়।
ওইটা কিরিট, কিরিট সহ। কিরিট মানে কি মুকুট?
মকুট চনান
ও, মায়ের কিরিট পড়েছিল এখানে।
মায়ের প্যান্ডেলে চনান।
জলেশ্বর শিব। এখানে পৌষ মাসের মঙ্গলবার আর শনিবার এই মেলাটা বসে প্রতি বছর। কিরীটেশ্বরী মন্দির দেখে চলে এলাম শ্রী শ্রী কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির দেখতে। ঈশ্বরী। এখানে পরপর শিব মন্দির রয়েছে, বাবা কমলেশ্বর।
মুর্শিদাবাদের আগের নাম ছিল মুকসুদাবাদ। মুর্শিদ কুলি খাঁ যখন ঢাকা থেকে বাংলার রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত করছিলেন, তখন হিন্দু রাজারা ভয় পেয়ে এই স্থানে কিরীটেশ্বরী মায়ের ব্রহ্মশিলা লুকিয়ে রেখেছিলেন, গুপ্তভাবে রেখেছিলেন বলে এই মন্দিরকে বলা হয় কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির। এইখানে দুর্গাপুজোর অষ্টমীর দিন খুব বড় করে পুজো হয়।
এবার চলে এলাম রোশনিবাগে। এখানে মুর্শিদ কুলি খাঁর জামাই সুজাউদ্দিনের সমাধি আছে। এই যে এইটা দেখিয়ে দিচ্ছি, ভেতরে ঢুকবো এবার।
এখানটায় মসজিদ, আর এইটা হচ্ছে মসজিদ। আজকে জুম্মাবার, শুক্রবার, নামাজ পড়া হলো। এই মসজিদটি সুজাউদ্দিন খাঁ দ্বারা নির্মিত, নিকটেই তাহার সমাধি অবস্থিত। এই যে গেট, এইটা ওনার সমাধি, আর ওইটা মসজিদ দূরে। এই যে এইটা মসজিদ, নামাজ পড়া হলো। এইখানে সুজাউদ্দিনের সমাধি, এটা সুজাউদ্দিনের সমাধি, মুর্শিদ কুলি খাঁর জামাই সুজাউদ্দিনের সমাধি। এরকম জাল দিয়ে ঘেরা রয়েছে পুরো। ভেতরে রয়েছে সুজাউদ্দিনের সমাধি, এইখানে ওনার দ্বিতীয় স্ত্রীর সমাধি।
ভাগীরথীর ওপারে দ্রষ্টব্যগুলো দেখে আমরা আবার ভেসেলে করে ভাগীরথীর এপারে চলে আসছি। এপারে যে প্রচুর প্রচুর গুরুত্বপূর্ণ দেখবার মতো জায়গা বাকি থেকে গেছে, সেগুলো ঠিক এর পরের ভিডিওতেই দেখাবো। এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এই রকমই ইনফরমেটিভ ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা দেখবার জন্য অনেক ধন্যবাদ। জয় মা কিরীটেশ্বরী।